মাত্র দশ মিনিটে ঈদের সবথেকে আকর্ষণীয় এবং সেরা একটা ডেজার্টের রেসিপি শেয়ার করব, তাও আবার সেমাই দিয়ে। একঘেয়েমি সেমাই রান্না না করে ঈদের সময় এই ডেজার্টটা বানিয়ে দেখবেন, সবাই আপনার গোপন রেসিপি জানতে চাইবে। আমি এখানে সেমাই নিয়েছি, সেমাইটা এভাবে করে আগে প্যাকেটের মধ্যে ভেঙে নিয়েছি, আর ভাঙার পরে এখানে আমি দুই কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি। পাত্রে নেওয়ার পর আমি হাত দিয়ে আবারও একটু ভেঙে ভেঙে দিচ্ছি, এতে করে আমরা যে ডেজার্টটা বানাবো বানাতে অনেক সুবিধে হবে। সেমাইটা রান্না করার পরে আমি একটু বাটির মতো করে ডিজাইন করে নিব। এই জন্য একটা কেকের মোল্ডে আমি এমন র্যাপিং পেপার দিয়ে গোল গোল করে নিয়েছি, নিয়ে এক সাইডে রেখে দিব, এটা পরবর্তীতে কাজে লাগবে। সেমাইটা চুলায় দেওয়ার পরে আমি এখানে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। অবশ্যই ঘি দিয়ে দিবেন, আর চাইলে ডালডাও দেওয়া যাবে, তবে ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। এরপর চুলোর আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে সেমাইটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এই ডেজার্টটা বানিয়ে আপনি আপনার মানে টেবিলে যখন রাখবেন, আপনার গেস্টরা দেখে মানে কি বলবো, রেসিপি তো জানতে চাইবে এবং খেয়ে খুবই প্রশংসা করবে। এরপরে সেমাইটা ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে। এরপর আবারও একটু ভেজে নিচ্ছি, আর ভাজা হয়ে গেলে দেখবেন সেমাইয়ের কালারটা পরিবর্তন হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এখানে কনডেন্স মিল্ক, পৌনে এক কাপ পরিমাণে কনডেন্স মিল্ক দিয়েছি। অবশ্যই এটা দিতে হবে, তা না হলে আমরা যে ডেজার্টটা বা যে রেসিপিটা বানাবো সেমাই দিয়ে সেটা কিন্তু পারফেক্ট হবে না। কনডেন্স মিল্ক দেওয়ার পরে চুলোর আঁচটা লোয় রেখে এটা ভালো করে দশ থেকে পনেরো মিনিট জ্বালিয়ে নিতে হবে। এখানে কোনো প্রকার পানি, দুধ কিছুই দেওয়া যাবে না, তরল বলতে কিছুই দেওয়া যাবে না। দশ থেকে পনেরো মিনিট আমি এভাবে করে জ্বালিয়ে নিয়েছি, আর এই যে এটা হয়ে গেছে। এখন আগে থেকে আমরা যে মোল্ডে র্যাপিং পেপার দিয়ে রেখেছিলাম, গরম গরম দিয়ে একটা চামচ দিয়ে যে সুন্দর করে রাউন্ড শেপ করে নিতে হবে গোল। চাইলে বাসায় কোনো বাটি থাকলে গোল টাইপের, সে বাটিতেও আপনারা এভাবে করে বানিয়ে নিতে পারবেন। এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এর মাঝে ভিতরের পুর রেডি করব। তো আমি এখানে দেড় কাপ পরিমাণে তরল দুধ নিয়ে নিচ্ছি, দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি, আর সেই সাথে সামান্য একটু লবণ দিয়ে দিব, আর চিনি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে। সেমাইয়ে অলরেডি আমরা চিনি ব্যবহার করেছি, এই জন্য পুরে একটু কম পরিমাণে চিনি দিব, এই জন্য খেতে ভালো লাগবে। শুধু এবার জ্বালিয়ে ঘন করে নিব।
এটা ঘন হয়ে গেলে নামিয়ে নিব। তো এখান থেকে অল্প একটু পরিমাণে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি, আর সেখানে সামান্য একটু জর্দা কালারও নিয়ে নিয়েছি। এটা আসলে অপশনাল, তবে দিলে হচ্ছে দেখতে ভালো লাগবে, আর আমি এটা উপরে ডেকোরেশনের জন্যই ব্যবহার করব। তো পুরোটা ঠান্ডা হয়ে গেলে আমি সেমাইয়ের ভিতরে দিয়ে দিব। এর আগে অবশ্যই সেমাইটা ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এভাবে করে উঠিয়ে গোল করে নিতে হবে। উপরগুলো এবড়ো খেবড়োগুলো সুন্দর করে দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন এগুলা কিন্তু বাটির মতো লাগছে, দেখতে খুবই সুন্দর লাগছিল আমার কাছে। যাই হোক, আমি সবগুলো এভাবে করে বের করে উপরে যে এবড়ো খেবড়োগুলো সবগুলো সমান করে দিয়েছি। এরপর আগে থেকে বানিয়ে নেওয়া যে পুরটা সেটা অবশ্যই ঠান্ডা করে তারপর ভিতরে দিয়ে দিতে হবে। সবগুলো পুর আমি এভাবে করে দিয়ে দিচ্ছি এবং আগে থেকে আমরা যে জর্দা কালার মিশিয়ে রেখেছিলাম যেটা, সেটা পলিথিনে ভরে একটু ছিদ্র করে আমি এভাবে উপর দিয়ে একটু লম্বা করে দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে। চাইলে এর উপরে কোনো ড্রাই ফ্রুটস বা হচ্ছে ডালিম বা যে কোনো ফ্রুটসও দিয়ে দিতে পারবেন, দেখতে ভালো লাগবে। এরপর একটা টুথপিক দিয়ে আমি একটু এই যে এপাশ ওপাশ করে ডিজাইন করে দিচ্ছি। আশা করছি আমার এই সহজ সেমাইয়ের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আসছে ঈদে আপনার ট্রাই করবেন এবং।